জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো একাকিত্ব অনুভব করে, কিন্তু জানেন কি, একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং এটি আপনার শক্তি হয়ে উঠতে পারে। একাকী সময়গুলোতে নিজেকে জানুন, নিজের ভেতরের প্রতিভা, স্বপ্ন আর ইচ্ছাগুলো খুঁজে বের করুন। একা থাকলে কারো উপদেশ বা সমালোচনায় নয়, বরং নিজের মনের কথা শোনার সুযোগ পাবেন। এই সময়টাকে কাজে লাগিয়ে এমন কিছু করুন, যা আপনার ভবিষ্যৎকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। আপনার লক্ষ্যগুলো লিখে রাখুন, দিনরাত কঠোর পরিশ্রম করুন। মনে রাখবেন, সফল মানুষদের অনেকেই একা থেকে নিজের পথ তৈরি করেছেন। কেউ পাশে না থাকলেও ভেঙে পড়বেন না। নিজেকে বলুন, আমি পারব, আমি নিজেই নিজের পথের প্রদীপ। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি একা নন, আপনার সঙ্গে আছে আপনার সাহস, ধৈর্য এবং আপনার স্বপ্ন। এগিয়ে যান, আপনার সময় আসবেই। একাকিত্বের জীবন অনেক কঠিন। যখন চারপাশে সবাই আছে, তবুও নিজের মনের ভেতর শুনশান নীরবতা কাজ করে। অনেক মানুষের মাঝেও আমরা কখনো কখনো নিজেকে একা মনে করি। একাকিত্ব মানে শুধু একা থাকা নয়, এটি মনের গভীর এক শূন্যতা। কেমন যেন একটা অন্ধকার, যেখানে কথা বলার কেউ নেই, শুনে বোঝার মতো কেউ নেই। নিজের অনুভূতিগুলো কেবল নিজের মধ্যেই আটকে থাকে। কখনো কখনো মনে হয়, যদি কেউ থাকত যে বুঝতে পারত, তাহলে হয়তো এই বোঝা কমে যেত। কিন্তু সময়ের সঙ্গে একাকিত্বের এই অনুভূতিকে মেনে নিতে শিখতে হয়। কারণ নিজের সঙ্গে সময় কাটানো, নিজের মনের কথা বোঝা, এটাও জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। একাকিত্ব হয়তো কষ্ট দেয়, কিন্তু এটি আমাদের শক্তি হতে পারে। এটি আমাদের শেখায় কিভাবে নিজের সঙ্গে ভালো থাকতে হয়। একা থাকাটাও জীবনের অংশ। তবে একা থাকলেও মনে রাখতে হবে, আমরা কেউ একা নই। আমাদের আশেপাশে ভালোবাসার মানুষ আছে, যারা হয়তো আমাদের কষ্টটা দেখতে পায় না, কিন্তু তারা আমাদের ভালোবাসে। সেই ভালোবাসাকেই আঁকড়ে ধরে জীবনটা আরও সুন্দর করে তুলতে হবে।